নমস্কার বন্ধুরা, আমি আজকে তরকার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তবে তার আগে যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আজকে আমি বানাবো egg tadka. Egg tadka বানানোর জন্য আমি এখানে দুরকম ডাল নিয়ে নিয়েছি। 250 গ্রাম মুগ কড়াই ডাল, 250 গ্রাম এখানে ছোলার ডাল এখানে নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি এটাকে ভালো করে ধুয়ে নেবো। ডাল দুটোকে একসাথে করে ভালো করে ধুয়ে এটা 4 থেকে 5 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দেবো। তারপর 4 থেকে 5 ঘন্টা পর আমি ফিরে আসব। তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, ভিডিওটা কেটে কেটে দেখবে না, তবে তোমরা সঙ্গে থাকো। তড়কা বানাবার জন্য আমি 4 থেকে 5 ঘন্টার জন্য ডালটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো খুব ভালো করে ভিজে গেছে আর ফুলে একদম বড় বড় হয়ে গেছে ডালগুলো। এবার আমি প্রেসার কুকারে 3টে সিটি দিয়ে নেবো ডালটাকে। আর তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি egg tadka বানানোর জন্য দেখো, এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতার কুচি, সমস্ত কিছু একদম ছোট ছোট করে কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আমি ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নিয়ে আমি ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। এখানে প্রেসার কুকারে ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি 3টে সিটি দিয়ে এখানে রেখে দিয়েছি একটু দমেতে। আর এখানে আমি 3টে ডিম রেডি করে নিয়েছি ফাটিয়ে। আর এখানে দুটো টমেটো ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি এখানে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়ে আর এদিকে আমি ডিমটাকে ভালো করে কিমা করে নিয়েছি। এবার তেলটাও এদিকে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, এখানে আদা কুচি, এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আদা আর রসুনটা কিন্তু একদম লালচে রং ধরে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একদম দোকানের থেকেও টেস্টি এই তরকাটা আমি বানাবো। আমি অনেককে দেখেছি পাঁচমিশালি ডাল দিয়ে করতে, জানি আমার ওই রাজমা ডাল দিয়ে আমার একদমই ভালো লাগে না। রাজমা ডালটা আমার খেতে একদমই পছন্দ না। তাই আমি আজকে ছোলার ডাল আর মুগ কড়াই দিয়ে এটা তৈরি করছি। বেশিরভাগ হোটেলে বানায় কিন্তু ছোলার ডাল আর এই মুগ কড়াই দিয়েই, তাই আমি এটা দিয়েই আজকে তৈরি করছি। পেঁয়াজটাও কিন্তু একটু লালচে মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। 10 থেকে 12টা এখানে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। এবারে টমেটো কুচি দিয়ে দিলাম। তার সাথে এখানে মশলাগুলো এখানে আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে সামান্য পরিমাণে একটুখানি গরম জল দিয়ে দিলাম মশলাটাকে গোলাবার জন্য। এটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে।
এখানে আমার ডালটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। ডালটা গোটাও থাকবে কিন্তু মানে গলে যায়নি, কতটা সুন্দর বেশ একদম নরমভাবে সেদ্ধ হয়ে গেছে। প্রেসারে 3টে সিটি দিয়েছি আমি। এবার একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা ডালটাকে আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ডালটাকেও এর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি আমি মশলার সাথে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা গরম জল। এখানে অবশ্যই গরম জলটা দেওয়ার চেষ্টা করবে। এটা দিয়ে 4 থেকে 5 মিনিট আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। 4 থেকে 5 মিনিট আমি জলটা দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ভালো মতো ফুটে গেছে, দেখতে পাচ্ছ ডালগুলো কিন্তু গোটা গোটাই আছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ডিমের কিমাগুলোকে এর মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। আর স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য সামান্য পরিমাণের একটু চিনি, কিন্তু মিষ্টি হবে না, এটার স্বাদের পরিমাণটা বাড়িয়ে দেবে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পুরো গাঢ় মতো কিন্তু হয়ে গেছে। এটা রেখে দিলে একটু বসে যাবে। দিচ্ছি কাসুরি মেথি। এই কাসুরি মেথি ছাড়া তড়কা যেন অসম্পূর্ণ। অনেককে আমি দেখেছি কারি পাতা দেয়, কিন্তু কারি পাতা এটা চলে না, এই কাসুরি মেথি দিতে হয়। দিলে তবেই তড়কার সেন্টটা আসবে, এটা না দিলে তড়কা অসম্পূর্ণ। এবার কিন্তু আমি নামিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ egg tadka. আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।